প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ নেপোলিয়নীয় সাম্রাজ্য জাতীয়তাবাদ এই অধ্যায়ের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শর্ট প্রশ্ন অর্থাৎ এসএ কিউ, এমসিকিউ, দুই মার্কের, চার মার্কের এবং আট মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের উত্তর সহ সাজেশন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি প্র্যাকটিস করলেই তোমাদের ফার্স্ট সামেটিভ টেস্টে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, পূর্ণমান এক। প্রথম প্রশ্ন, বিপ্লবের সন্তান কে ছিলেন? উত্তর, নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন বিপ্লবের সন্তান। নেক্সট, নেপোলিয়ন কবে ডিরেক্টরি শাসনের অবসান ঘটিয়েছিল? উত্তর, নেপোলিয়ন সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নয়ই নভেম্বর ডিরেক্টরি শাসনের অবসান ঘটিয়েছিলেন। নেক্সট, ফ্রান্সের কনসুলেট শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর, ফ্রান্সের কনসুলেট শাসন ব্যবস্থা প্রবর্তন করেন নেপোলিয়ন। নেক্সট, ফ্রান্সের কনসুলেটের শাসন ব্যবস্থায় প্রথম কনসাল কে ছিলেন? উত্তর, ফ্রান্সের কনসুলেটের শাসন ব্যবস্থায় প্রথম কনসাল ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, নেপোলিয়ন প্রথমে কত বছরের জন্য কনসাল নিযুক্ত হন? উত্তর, দশ বছরের জন্য। নেক্সট, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে নিজেকে ফ্রান্সের সম্রাট বলে ঘোষণা করেন? উত্তর, আঠারোশো চার খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইতিহাসের কোন সময়কে নেপোলিয়নের যুগ বলে? উত্তর, ইতিহাসে সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়। নেক্সট, কাম্পো ফার্মির সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তর, কাম্পো ফর্মির সন্ধি সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, পিরামিডের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর, পিরামিডের যুদ্ধ সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে হয়েছিল। পিরামিডের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? উত্তর, পিরামিডের যুদ্ধ ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, নীলনদের যুদ্ধ কত সালে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর, সতেরোশো আটানব্বই সালে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, ইতালি জনগণ নেপোলিয়নকে কেন মুক্তিদাতা বলেছিল? উত্তর, অস্ট্রিয়ার শাসন থেকে ইতালিকে মুক্ত করার জন্য ইতালি জনগণ নেপোলিয়নকে মুক্তিদাতা বলেছিল। Next question, University of France কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? উত্তর, আঠারোশো আট খ্রিস্টাব্দে। নেক্সট, কত খ্রিস্টাব্দে নেপোলিয়ন পোপের সঙ্গে ধর্ম মীমাংসা চুক্তি বা কনকর্ড স্বাক্ষর করেন? উত্তর, আঠারোশো এক খ্রিস্টাব্দে। নেক্সট, কে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? উত্তর, নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন, কোড নেপোলিয়নে কটি ধারা আছে? উত্তর, দু হাজার দুশো সাতাশিটি ধারা আছে। নেক্সট কোশ্চেন, কেন নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়? উত্তর, নেপোলিয়ন আইনবিধি সংকলন করেছিলেন বলে তাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়। Next question, Legion of Honour কি? উত্তর, লিজিয়ন অফ অনার হলো নেপোলিয়ন প্রবর্তিত বিশেষ সম্মান বা উপাধি। কে বলেছিলেন আমি বিপ্লব? উত্তর, আমি বিপ্লব এই উক্তি করেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট।
পরের প্রশ্ন, কে বলেছিলেন আমি বিপ্লব ধ্বংসকারী? উত্তর নেপোলিয়ন। নেক্সট কোশ্চেন, লুনিভিলের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল এবং এই সন্ধি কাদের মধ্যে হয়েছিল? উত্তর আঠারোশো এক খ্রিস্টাব্দে ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে লুনিভিলের সন্ধি হয়েছিল। নেক্সট কোশ্চেন, অ্যামিয়েন্সের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তর আঠারোশো দুই খ্রিস্টাব্দে। নেক্সট, নেপোলিয়ন ভূমধ্যসাগরের কোন দ্বীপটি অধিকার করেন? উত্তর নেপোলিয়ন ভূমধ্যসাগরের মল্টো দ্বীপ অধিকার করেন। পরের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তর আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন, কে কবে পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান ঘটায়? উত্তর ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো ছয় খ্রিস্টাব্দে পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান ঘটান। নেক্সট, টিলসিটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর টিলসিটের সন্ধি ফ্রান্স ও রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, কে মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম ঘোষণা করেন? উত্তর নেপোলিয়ন মহাদেশীয় ব্যবস্থা বা কন্টিনেন্টাল সিস্টেম ঘোষণা করেন। নেক্সট, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে কন্টিনেন্টাল সিস্টেম ঘোষণা করেছিলেন? উত্তর ইংল্যান্ডের বিরুদ্ধে। নেপোলিয়নের কোন ব্যবস্থাকে দ্বিমুখী অস্ত্র বলা হয়? উত্তর মহাদেশীয় ব্যবস্থাকে। পরের প্রশ্ন, বার্লিন ডিক্রিতে কি বলা হয়? উত্তর বার্লিন ডিক্রিতে বলা হয় যে ফ্রান্স বা তার মিত্র দেশ বা নিরপেক্ষ দেশে ইংল্যান্ডের কোনো জাহাজ ঢুকতে পারবে না। Next question, orders in council কত খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়? উত্তর আঠারোশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট, নেপোলিয়ন কত সালে মিলান ডিক্রি জারি করেন? উত্তর আঠারোশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ওয়ারস ডিক্রি জারি করেন? উত্তর আঠারোশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট, উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝো? উত্তর পর্তুগাল ও স্পেনে নেপোলিয়ন বিরোধী যুদ্ধ উপদ্বীপের যুদ্ধ নামে পরিচিত। নেক্সট, লিপজিগের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। লিপজিগের যুদ্ধ কাদের মধ্যে হয়? উত্তর ফ্রান্স ও চতুর্থ শক্তি জোটের মধ্যে। পরের প্রশ্ন, কোন সন্ধির মাধ্যমে অষ্টাদশ লুই ফ্রান্সের সিংহাসনে বসেন? উত্তর প্যারিসের প্রথম সন্ধির মাধ্যমে অষ্টাদশ লুই ফ্রান্সের সিংহাসনে বসেন। নেক্সট, এলবা দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর ইতালি ও ফ্রান্সের মাঝে ভূমধ্যসাগরের উত্তরে এলবা দ্বীপ অবস্থিত। নেক্সট, ওয়াটারলু যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? উত্তর আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। নেপোলিয়নকে কোন ভারতীয় শাসকের সঙ্গে তুলনা করা হয়? উত্তর নেপোলিয়নকে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সঙ্গে তুলনা করা হয়। এবার আলোচনা করব এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্ন আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ইতিমধ্যে আমি তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, দুই মার্কের, চার মার্কের এবং আট মার্কের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনও দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। এমসিকিউ প্রশ্ন, নেপোলিয়ন সম্রাট হয়েছিলেন? উত্তর গণভোটের দ্বারা। নেক্সট, কনফেডারেশন অফ রাইন গঠন করেন Napoleon. Next, War and Peace গ্রন্থের রচয়িতাকে? উত্তর Leo Tolstoy. Next, Napoleon Russia আক্রমণ করেন? উত্তর আঠারোশো বারো খ্রিস্টাব্দে।
নেপোলিয়ন মস্কো দখল করে? উত্তর আঠারোশো বারো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত লিপজিগের যুদ্ধ। নেক্সট, সেন্ট হেলেনা দ্বীপে নেপোলিয়নকে নির্বাসিত করা হয়? উত্তর আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এবার আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট দুই মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ডিরেক্টরি শাসন বলতে কি বোঝো? সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের সংবিধান অনুসারে ফ্রান্সের শাসনভার পাঁচজন ডিরেক্টর বা ব্যক্তির এক কমিটির হাতে তুলে দেওয়া হয়। এই শাসন ডিরেক্টরি শাসন নামে পরিচিত। এই শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত অদক্ষ ও দুর্নীতিগ্রস্ত। ডিরেক্টরদের শাসনকালে ফ্রান্সের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছিল। পরের প্রশ্ন, অষ্টম বর্ষের সংবিধান কি? এই সংবিধান দ্বারা প্রবর্তিত শাসনের নাম কি? এই পর্যন্ত তোমরা লিখবে। নেক্সট নেক্সট কোশ্চেন, কনসুলেটের শাসন বলতে কি বোঝো? এই পর্যন্ত উত্তর লিখে নেবে। নেক্সট, কত খ্রিস্টাব্দে নেপোলিয়ন নিজেকে সম্রাট বলে ঘোষণা করেন? কোন পোপ নেপোলিয়নকে সম্রাট পদে অভিষিক্ত করেন? উত্তর আঠারোশো চার খ্রিস্টাব্দে দুই ডিসেম্বর নেপোলিয়ন নিজেকে সম্রাট বলে ঘোষণা করেন। পোপ সপ্তম পায়াস প্যারিসের নোটরডাম চার্চে উপস্থিত থেকে নেপোলিয়নকে সম্রাট পদে অভিষিক্ত করেন। নেপোলিয়ন ফরাসি জাতির সম্রাট উপাধি ধারণ করেন। পরের প্রশ্ন, কনকর্ড বলতে কি বোঝো? এই পর্যন্ত উত্তর লিখে নেবে। নেক্সট কোশ্চেন, কাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয় এবং কেন? ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্স, তোমরা ভিডিওটি পজ করে খাতায় লিখে নেবে অথবা স্ক্রিনশট করে খাতায় লিখে নেবে। নেক্সট কোশ্চেন, কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা বলতে কি বোঝো? কোড নেপোলিয়নে কোন নীতির উপর গুরুত্ব দেওয়া হয়েছে? মোস্ট ইম্পর্টেন্স, প্রত্যেকটি প্রশ্ন very very importance. Next question, code নেপোলিয়নের আইনগুলি শ্রেণীবিভাগ করো। নেক্সট, কে কত খ্রিস্টাব্দে জাতীয় ব্যাংক বা ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? এর খসড়া কে রচনা করেছিলেন? প্রশ্ন, লিজিয়ন অফ অনার কি? উত্তর। নেক্সট কোশ্চেন, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট কবে কাদের নিয়ে গঠিত হয়েছিল? এই পর্যন্ত। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে এবং কাদের মধ্যে সংগঠিত হয়? এই পর্যন্ত। ভিডিওতে দেখানো প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমাদের স্কুলের স্যার বা ম্যাম বলে দিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, অস্ট্রিয়ার সম্রাট দ্বিতীয় ফ্রান্সিস কেন নেপোলিয়নের সঙ্গে প্রেসবার্গের সন্ধি স্বাক্ষর করেন? মোস্ট ইম্পর্টেন্স প্রশ্ন। পরের প্রশ্ন, কনফেডারেশন অফ রাইন কি? ভেরি ভেরি ইম্পর্টেন্স প্রশ্নটি। ভিডিওতে দেখানো প্রশ্নগুলি রেডি করলেই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। Next, grand duchy of Orange কে কোন অঞ্চল নিয়ে গড়ে তোলেন? এই পর্যন্ত। পরের প্রশ্ন, সুইস কনফেডারেশন কি?
নেক্সট, সমুদ্রের রানী কাকে কেন বলা হয়? পরের প্রশ্ন, বার্লিন ডিক্রি কি? নেক্সট, অর্ডার্স ইন কাউন্সিল কি? মিলান ডিক্রি কি? পরের প্রশ্ন, স্পেনীয় ক্ষত। পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট স্কুলে এই প্রশ্নটি আসার সম্ভাবনা রয়েছে, খুব ভালো করে মুখস্থ করবে এই পর্যন্ত। নেক্সট, মোস্ট ইম্পর্টেন্ট, পোড়ামাটি নীতি কি? পরের প্রশ্ন, শত দিবসের রাজত্ব বলতে কি বোঝো? এটিও মোস্ট ইম্পর্টেন্স। পরের প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? তোমরা প্রশ্নগুলি খাতায় লিখে নেবে। দ্বিতীয় অধ্যায়ে দুই মার্কের লাস্ট প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লব ধ্বংসকারী বলা হয় কেন? এবার আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট চার মার্কের প্রশ্ন। চার মার্কের প্রথম প্রশ্ন, নেপোলিয়নের অর্থনৈতিক সংস্কার সম্বন্ধে কি জানো? পরবর্তী ভিডিওতে আমি চার মার্কের এবং আট মার্কের আমার লেখা নোটস তোমাদের জন্য আপলোড করব, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। নেক্সট কোশ্চেন, টিকা লেখো কোড নেপোলিয়ন অথবা নেপোলিয়নের আইন সংহতি। আপলোড করব, তোমরা ভিডিওটা পজ করে দেখে নাও অথবা স্ক্রিনশট করে খাতায় লিখে নাও। নেক্সট কোশ্চেন, নেপোলিয়নের ধর্ম সংস্কারগুলি সম্পর্কে লেখো বা টিকা লেখো কনকর্ড বা ধর্ম মীমাংসা চুক্তি। পরের প্রশ্ন, মহাদেশীয় অবরোধ কি? নেপোলিয়ন কিভাবে এই ব্যবস্থা কার্যকর করেন? তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। প্রত্যেকটি চার মার্কের এবং আট মার্কের প্রশ্ন আমি খুব দ্রুত আপলোড করব। আমার নিজের লেখা নোট ইতিমধ্যে আমি তোমাদের জন্য প্রথম অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট দুটি আট মার্কের প্রশ্ন আমার নিজের লেখা নোট আপলোড করেছি, ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান এবং ফরাসি বিপ্লবের কারণ। যারা এখনও দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। নেক্সট কোশ্চেন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কিভাবে দায়ী ছিল? তোমরা দেখে নাও, ভিডিওটি পজ করে দেখে নেবে অথবা স্ক্রিনশট করে খাতায় লিখে নাও। প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্স। পরের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ সম্পর্কে টিকা লেখো। টিলসিটের সন্ধি কবে এবং কাদের মধ্যে হয়? এই সন্ধির শর্ত ও গুরুত্ব কি? অথবা টিকা লেখো টিলসিটের সন্ধি।
পরের প্রশ্ন, নেপোলিয়ন কেন রাশিয়া আক্রমণ করেছিল অথবা নেপোলিয়ন কি কি কারণে রাশিয়া আক্রমণ করেন? আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। এবার আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্ট্যান্ট আট মার্কের প্রশ্ন। প্রথম প্রশ্ন, নেপোলিয়নের অভ্যন্তরীণ সমস্যাগুলি বর্ণনা করো। তোমরা দেখে নাও উত্তরটি। তোমাদের আগে বলেছি আমি এই অধ্যায়ের চার এবং আট মার্কের প্রশ্ন খুব দ্রুত হাতের লেখা নোটস আপলোড করব। নেক্সট এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র দুটি আট মার্কের প্রশ্ন করলে হবে। নেপোলিয়নের পতনের কারণ আলোচনা করো অথবা নেপোলিয়নের পতনের কারণ লেখো। তোমরা স্ক্রিনশট করে নাও অথবা পজ করে খাতায় লিখে নাও। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। আমি খুব দ্রুত তোমাদের জন্য এই অধ্যায়ে চার এবং আট মার্কের হাতের লেখা নোটস আপলোড করব। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।